আপা বলছিলেন যে আমরা অনেকের সাথেই জোট করেছি, আওয়ামী লীগের সাথে আমরা কোনো জোট করিনি। কিন্তু আমরা ৯১ সালে একটা বিল এনেছিলাম, কেয়ারটেকার সরকার বিল। সেই বিল যদি অনুমোদন হয়ে যেত, পাশ হয়ে যেত, তাহলে কিন্তু ৯১ সংসদে, জি।
মানে ৯১ সংসদে করেছিলাম।
পরবর্তীতে মাগুরার উপনির্বাচনে যখন ব্যাপক কারচুপি হলো এবং প্রধান নির্বাচন কমিশনার যখন পদত্যাগ করলেন, তখন আওয়ামী লীগ ওখানে এসে যুক্ত হয়ে গেল যে এইটা আমাদের লাগবে, কেয়ারটেকার না হলে হবে না। তখন তারা আমাদের সাথে যুগপৎ আন্দোলন করলো, আমরা জোট করিনি। কিন্তু এরপর বলছে জাতীয় পার্টির সাথে আমরা জোট করি। কবে জাতীয় পার্টি জোট করলাম? আমাদের ৮৭-৮৬ একটা ইলেকশনের একটা দোষারোপ করা হয়। ওই সময় কিন্তু সবাই একমত হয়েছিল যে আমাদের নির্বাচন করতে হবে। কিন্তু দেখা গেল যে বিএনপির ওই সময় যারা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন অনেকেই দুর্নীতির দায়ে নির্বাচনে বাজে হয়ে যায়, মানে বাতিল হয়ে যায়। তখন ওরা বললো যে আরে বড় বড় নেতারা বাতিল হয়ে যাচ্ছে, আমরা কেমনে নির্বাচন করি? তখন ওনারা নির্বাচন বাদ দিয়ে দিলেন। এই ইতিহাসগুলো মানুষ জানেও না এবং একতরফা বলে যে জাতীয় পার্টি ইলেকশন করেছে। ইলেকশন সবারই করার কথা ছিল, কিন্তু ওনারা মাঝখান দিয়ে সরে পড়ছে।